লাগছে আমি আমার আমার মেয়েটাকে জন্ম দিয়ে আমি এত ভালো রেজাল্ট করতে পারবো এটা আমি
মেয়ে হইতে হবে, ভাবুক হবে কেন, ভালো তো খুশির ব্যাপার।
ভালো লাগছে আমার।
উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মেয়ের নজরকাড়া ফলাফলে আনন্দে কেঁদে ফেললেন মা। বুধবার প্রকাশিত হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল। পরীক্ষা শেষের সাতান্ন দিন পর প্রকাশিত হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল। চোপড়া ব্লকের সোনাপুর গ্রাম পঞ্চায়েতের তিন মাইল সংলগ্ন গোয়াবাড়ি এলাকার বাসিন্দা মাফিয়া পারভিন উচ্চ মাধ্যমিকে চারশো আটাত্তর নাম্বার পেয়েছে। টাটুসিংহ স্মৃতি হাই স্কুলের ছাত্রী মাফিয়া পারভিন সম্ভবত স্কুলের প্রথম হয়েছে। মাফিয়ার বাবা জানান, মেয়ের এমন সাফল্যে আমি খুব খুশি। কৃষক পরিবারের মেয়ের নজরকাড়া ফলাফলে খুশি পরিবারসহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। মাফিয়া তার সাফল্যের জন্য বাবা মা এবং তার বিদ্যালয়ের শিক্ষকদের প্রশংসা করেন। জানা যায়, ছোট থেকে মেধাবী ছিল মাফিয়া। এবার উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করে অভিভাবকদের পাশাপাশি এলাকার বাসীর নাম উজ্জ্বল করল মাফিয়া পারভিন। মাফিয়া জানায়, ড্রাগন কোচিং ইনস্টিটিউট থেকে সে পড়াশোনা করত। সম্ভবত চোপড়া ব্লকেও সে প্রথম। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
স্মৃতি হাই স্কুলে।
পেয়েছো?
চারশো আটাত্তর।
লাগছে?
খুবই ভালো লাগছে, আর এরমটা আশা করিনি। আর এই এত নাম্বার পেয়ে আমি খুবই খুশি। এখনও তো সঠিক না, তাও চেষ্টা করব কিছু একটা ভালোই করার, যাতে এই গ্রামের এবং আমার বাবা মা সবার নাম উজ্জ্বল হয়। আমার প্রচেষ্টার পিছনে এ বেশি আমার বাবা মার গুরুত্ব ছিল। তাছাড়াও ড্রাগন কোচিং ইনস্টিটিউট, যেখানে সেখানকার টিউটাররা আমাকে অনেকই ভালো ভালো করে প্রশিক্ষণ দিয়েছিল, যার কারণে ওদের ওদের গুরুত্বটাই বেশি আমার কাছে, ওদের কৃতজ্ঞতাই বেশি। ওদের কারণেই আমি এতটা ভালো রেজাল্ট করতে পেরেছি। তাছাড়াও আমাদের স্কুলের এ কয়েক মানে স্যাররাও ছিল যারা আমাকে ভালো গাইড করতো।
তোমার নাম?
আমার নাম মাফিয়া পারভিন।
খুবই ভালো, খুবই ভালো। এর এই আনন্দ আমি আর কি বলবো, আনন্দ সীমা নাই। আমি যে কষ্ট মষ্ট করে মেয়েকে লেখাপড়া করাইছি, কৃষি কাজ করে, সেটা নিয়ে মেয়ে যে এত রেজাল্ট করেছে, এই রেজাল্টে আমি খুব খুশি, খুব খুশি।
আপনার
মেয়ে তো আমার তো ইচ্ছা আছে যে উচ্চশিক্ষায় শিক্ষিত করব, কিন্তু এখন মেয়ে এখন কী নিবে ওর সিদ্ধান্তই আমার চূড়ান্ত সিদ্ধান্ত।
কোথায়
আমার নাম মোহাম্মদ আজিমুদ্দিন, বাড়ি হচ্ছে গোয়াবাড়ি, পোস্ট মোলানি, থানা চোপড়া, জেলা উত্তর দিনাজপুর।
যে আমি আমার আমার মেয়েটাকে জন্ম দিয়ে আমি এত ভালো রেজাল্ট করতে পারবো এটা আমি
মেয়ে হইতে হবে, ভাবুক হবে কেন, ভালো তো খুশির ব্যাপার।
ভালো লাগছে আমার। হ্যাঁ, আমার ইচ্ছা রয়েছে, কিন্তু আমরা মুসলিম পরিবার, আমার মেয়েটাকে এত পড়াতে পারবো কি না সেটা আমি এটাই।
হয়েছে আপনার?
পড়বো পড়বো।
রোয়াব বেগম।
আপনার মেয়ের নাম?
মাফিয়া পারভিন।